মধ্যপ্রাচ্যে ইরান–যুক্তরাষ্ট্র উত্তেজনা নতুন করে বাড়ছে। কয়েকদিন ধরেই ইরানের সম্ভাব্য মার্কিন হামলার গুঞ্জন শোনা যাচ্ছে। এর মধ্যে যুক্তরাষ্ট্র অঞ্চলটিতে বিমান বাহিনীর রণতরী সহ গুরুত্বপূর্ণ সামরিক সরঞ্জাম মোতায়েন করেছে এবং ইরান অভিমুখে আরও নৌবহর পাঠানোর ঘোষণা দিয়েছে। পাশাপাশি সামরিক মহড়া চালানোর কথাও জানিয়েছে ওয়াশিংটন। গত মঙ্গলবার এক ভাষণে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেন, ইরানের দিকে আরও একটি সুসজ্জিত নৌবহর পাঠানো হচ্ছে এবং তিনি আশা করছেন তেহরান সমঝোতায় আগ্রহী হবে। তবে এই বক্তব্যকে গুরুত্ব দিচ্ছে না ইরান। দেশটির পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি হুঁশিয়ারি দিয়ে বলেছেন, সামরিক হুমকি দিয়ে কূটনৈতিক আলোচনা সম্ভব নয়। আলোচনা বসতে চাইলে যুক্তরাষ্ট্রকে হুমকি ও অযৌক্তিক প্রসঙ্গ তোলা বন্ধ করতে হবে। এদিকে ব্রিটিশ সংবাদ মাধ্যম দ্য গার্ডিয়ানের প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের সেন্ট্রাল কমান্ডের বিমান বাহিনী শাখা মধ্যপ্রাচ্যে প্রস্তুতিমূলক সামরিক মহড়া চালানোর ঘোষণা দিয়েছে। এই মহড়ার উদ্দেশ্য যুদ্ধবিমান মোতায়েন ও সামরিক সক্ষমতা প্রদর্শন, আঞ্চলিক অংশীদারিত্ব জোরদার এবং সম্ভাব্য হামলার প্রস্তুতি নেওয়া। তবে মহড়ার নির্দিষ্ট সময়, স্থান বা ব্যবহৃত সরঞ্জামের বিষয় প্রকাশ করা হয়নি। এর আগে সেন্টকম জানায়, পারমাণবিক শক্তিচালিত বিমান বাহিনীর রণতরী ইউএসএস আব্রাহাম লিঙ্কনের নেতৃত্বে একটি বড় নৌবহর ওই অঞ্চলে পৌঁছেছে। এতে কয়েক ডজন যুদ্ধবিমান ও প্রায় ৫,০০০ নাবিক রয়েছে। নৌবহরটি সুরক্ষায় একাধিক গাইডেড ক্ষেপণাস্ত্র ডেস্ট্রয়ার মোতায়েন করা হয়েছে। অন্যদিকে সৌদি আরব স্পষ্ট জানিয়েছে, ইরানের বিরুদ্ধে কোনো সামরিক অভিযানে তাদের আকাশসীমা বা ভূখণ্ড ব্যবহার করতে দেওয়া হবে না। সৌদি যুবরাজ বিন সালমান ফোনালাপে ইরানের প্রেসিডেন্টকে এ বিষয়ে আশ্বাস দেন। একই ধরনের অবস্থান নিয়েছে সংযুক্ত আরব আমিরাতও। দেশ দুইটির পক্ষ থেকে আঞ্চলিক স্থিতিশীলতার স্বার্থে সংলাপের মাধ্যমে বিরোধ মেটানোর উপর জোর দেওয়া হয়েছে। এই পরিস্থিতির মধ্যেই মানবাধিকার সংগঠনগুলো অভিযোগ করছে, সাম্প্রতিক বিক্ষোভ দমনে ইরানের নিরাপত্তা বাহিনীর হাতে বহু মানুষ নিহত হয়েছেন। যদিও ইরান কর্তৃপক্ষ এসব অভিযোগ অস্বীকার করে অস্থিরতার জন্য বিদেশে থাকা বিরোধী গোষ্ঠীকে দায়ী করেছে।